গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার জামাই ষষ্ঠী। চলো আমরা রেডি হয়ে গেছি। আর ছেলে সকালবেলায় আর কি বেরিয়ে গিয়েছিল আমাদের আগে, আমি আর ও বেরাবো। জামাই ষষ্ঠীর সম্বন্ধে তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, চলো জামাই ষষ্ঠী, ভালো করে খাওয়া দাওয়া হোক আর কি, জমিয়ে।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমি তো বড় ভাইয়ের কোলে উঠে যাবো যখন
পড়েছে জল?
একটু দুধ দিয়ে দেবো, রাখো, মুখটা
জিজ্ঞেস করছে পড়েছে জল। কি পাবলিক বাবা রে।
মাথায় ফেলুন।
তোর ঘরেরটা আছে। বাড়িতে যে দেখিয়েছিলাম ভিডিওটা, বাড়ি যাচ্ছি। এই যে সোজা একদম চলে এসেছি বাড়িতে, একদম লাঞ্চে বসে গেছে দুইজন। ভাত, তোপসে মাছের ফ্রাই, লাল শাক ভাজা, ইলিশ মাছের তেল, স্যালাড, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ইলিশ বেগুন দিয়ে ঝোল, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, আর এটা বেশ কি আনলো?
চাটনি।
না, ওইটা বলতে হবে আনারস, বেদানা সব দিয়ে চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, জল।
আনারসের চাটনি। বাহ, জল বলে দে ভাই, জল বলে দে।
এবার খাওয়া যাক, এবার খাওয়া যাক।
দুজনের দুটো ছবি তুলে নে।